আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব dim_biriyani recipe. ডিম বিরিয়ানির জন্য আমি এখানে নিয়েছি আলু, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, আদা, রসুন, শুকনা মরিচ, জিরা, সাদা এলাচ, কালো এলাচ, লবঙ্গ, গোলমরিচ, দারুচিনি, তেজপাতা, কাজু বাদাম। আরও নিয়েছি সিদ্ধ ডিম ও চিনি গুঁড়া চাল। এবার চুলায় পাতিল বসিয়ে পাতিল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেব কিছুটা তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেব সিদ্ধ ডিম। সামান্য লবণ দিয়ে ডিমগুলোকে হালকা করে ভেজে নেব। এবার ডিমগুলোকে তুলে রেখে এই তেলে আলুগুলোকেও হালকা করে ভেজে নেব। আলু ভাজার সময় আমি সামান্য লবণ ব্যবহার করেছি। এ পর্যায়ে আলু সিদ্ধ করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার আলুগুলোকে তুলে নিয়ে দিয়ে দেব পেঁয়াজ, দিয়ে দেব আরও কিছুটা তেল। এবার পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। আমার recipe টি আপনাদের ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আমি এখান থেকে অর্ধেক পেঁয়াজ বেরেস্তা তুলে রাখব রান্নার শেষ পর্যায়ে ব্যবহার করার জন্য। বাকি পেঁয়াজ বেরেস্তার সাথে অ্যাড করে দেব মশলার পেস্ট। এবার সব মশলাগুলোকে ভালো করে ভেজে নেব। এ পর্যায়ে অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ। এবার কিছুটা পানি অ্যাড করে দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল আলাদা হয়ে বের হয়ে আসবে তখন বুঝে নেবেন মশলা কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু ও ডিম। আলু ও ডিমগুলোকে দুই তিন মিনিট রান্না করে নেওয়ার পর ডিমগুলোকে তুলে রাখবো।
তারপর দিয়ে দেব চাল। চালগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে চালগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। এ পর্যায়ে অ্যাড করে দেব কাঁচামরিচ। আবারও কিছুটা লবণ অ্যাড করে দেব চালের জন্য। চালটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পানি অ্যাড করে দেব পরিমাণ মতো। অ্যাড করে দেব এক কাপ পরিমাণ দুধ। এবার পাতিলের ঢাকনা লাগিয়ে চুলা লো হিটে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবারও নেড়ে চেড়ে দেব যেন নিচে পুড়ে না যায়। এ পর্যায়ে দিয়ে দেব ডিম। ডিমের সাথে সব উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব কিছুটা ঘি। তারপর দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। এবার পাতিলের ঢাকনা লাগিয়ে আবারও কিছুক্ষণ লো হিটে রান্না করে নেব। এই তো আমার ডিম বিরিয়ানি রান্নার ফাইনাল লুক। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আশা করি দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে।